নমস্কার, কেমন আছেন সবাই? হস্তরেখা বিচারের একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই যেটা বলবো এই হাতের ছবিগুলো দেখে, সেটা হচ্ছে যে আয়ু, স্বাস্থ্য এবং দুর্ঘটনা সংক্রান্ত। প্রথমে দুটো হাতের আয়ুরেখা এবং অন্যান্য রেখা দেখে স্বাভাবিকভাবেই মনে হচ্ছে এই হাতে মোটামুটি সেভেন্টি প্লাস আয়ু আছে এবং অন্যান্য রেখায় কিছু সমস্যা থাকার ফলে কিছু কিছু সময় শারীরিক অসুস্থতার ইঙ্গিত কিন্তু হাতে আছে। হাতের বেসিক যে ফিচার্সগুলো সেগুলো আমি প্রথমে একটু জাস্ট দেখে নিই। যেমন আয়ুরেখাতে কোথাও কোথাও কিন্তু ব আকৃতি আছে, অর্থাৎ জব চিহ্ন আছে, যা সুস্থ শরীরকে ব্যস্ত করে তুলবে। কখনো কখনো ছোটো ছোটো সমস্যা বড় বড় সমস্যার আকার নেবে। এই হাতে কিন্তু প্রেম বিবাহে বিভিন্ন ধরনের সমস্যা, বাধা, কমপ্লিকেশন আসবে। রিলেশনশিপের প্রচণ্ড কমপ্লেক্স ব্যাপার এই হাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন মোটামুটি কুড়ি বাইশের মধ্যে একটা সম্পর্ক, সেটা আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। পরবর্তীকালে তিরিশ, বত্রিশ বা পঁয়ত্রিশের মধ্যে একটা ভালো ম্যাচিওর সম্পর্ক, সেটাও স্থায়ী হবে না, এবং স্থায়ী হলেও তার পরবর্তীকালে মোটামুটি ধরুন আটত্রিশ উনচল্লিশের মধ্যে একটি সম্পর্ক টানাপোড়েন শুরু হবে। এই হাতের কালার মোটামুটি ভালো, লালচে গোলাপি বর্ণের হাতগুলো বন্ধুরা মোটামুটি ভালো হয় অন্যান্য কালারের হাতের থেকে। বিবাহ প্রেম সংক্রান্ত সমস্যা তো আছেই। এই হাতের শুক্রস্থান এবং রাহুস্থানে কিছু জটিলতা আছে, কিছু কমপ্লেক্স লাইন আছে যেগুলো কিনা আপনার উন্নতিতে প্রচুর পরিমাণে বাধা দেবে। আমি নেগেটিভ কথা বলছি মানে আপনি চেষ্টা ছেড়ে দেবেন এটা নয়, আপনাকে চেষ্টা করতে হবে লাইফ আরও বেটার করার জন্য। বিভিন্ন কমপ্লেক্স পরিস্থিতি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আসলে বন্ধুরা, হাতের রেখায় যা থাকে আমরা চেষ্টার দ্বারা সেগুলো আরও বেটার করতে পারি। তবে এই হাতে একাধিক কর্মোন্নতি রেখা আমি দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের জটিলতা, মানসিকতায় প্রচণ্ড আবেগ, এসব থাকা সত্ত্বেও উন্নতি রেখাও আছে। এই হাতে একাধিক কর্মসংস্থানের সুযোগ আছে এবং শেষ বয়সে অর্থ, সম্মান, যশ মিলিয়ে একটা ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতি ভালো আছে হাতে, প্রপার্টির বক্স আছে এবং বৃহস্পতি অনেকটা চওড়া, অর্থাৎ আপনার উচ্চাসা প্রবল। শনি স্থানে উন্নতি রেখা আছে, তবে বাধার রেখাও আছে। আপনার জীবনটায় ঘটনা প্রচুর হবে, ঘটনাবহুল জীবন, যেটাকে আমরা বলে থাকি যে প্রচুর পরিমাণে অভিজ্ঞতা হবে জীবনে আপনার। অনেক মানুষের সাথে পরিচয় হবে, অনেক মানুষের সাথে হ্যাঁ আপনার সংঘাত হতে পারে, ঠকাবে আপনাকে, মানুষ চিনবেন, যত বয়স বাড়বে মানুষ চিনবেন। এবার আপনার এই প্রশ্নগুলোর উত্তর আমি একে একে দেবো। হাতে প্রেম ভালোবাসা আছে কি? হ্যাঁ, আমি আপনার হাত দেখে যেটা বুঝলাম প্রেম ভালোবাসা আছে, সম্পর্ক টিকবে কিন্তু স্থায়ী হবে না। জীবনে বিয়ের সম্ভাবনা অবশ্যই আছে। আপনি যদি বিবাহ সূত্রে আবদ্ধ হন অন্তত দু থেকে তিনবার বিবাহ হতে পারে। যদি বিবাহ সূত্রে আবদ্ধ না হন সেক্ষেত্রে আপনার সম্পর্ক কিন্তু হবে, আটকানো সম্ভব নয়। জীবনে কতগুলো সম্পর্ক হবে? আমি যতদূর দেখলাম একাধিক সম্পর্ক হলেও মোটামুটি মনে ছাপ পড়বে সম্পর্ক, বড় সম্পর্ক। বিয়ের যোগ শুরু হচ্ছে আপনার বাইশ তেইশ থেকে শুরু হচ্ছে, এটা কিন্তু বরাবর চলবে। বিয়ের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা হ্যাঁ অল্প আছে, আপনাকে খুব সাবধানে সতর্ক হয়ে চলতে হবে। আপনার এখন থার্টি সেভেন প্লাস, অতএব এর মধ্যে আপনার আশা করি অভিজ্ঞতা হয়ে গেছে। বিবাহিত জীবন সুখ অশান্তি দুটো মিলেই থাকবে, কিছুটা থাকবে সুখ, কখনো কখনো অশান্তি থাকবে। বিবাহ বিচ্ছেদ যদি বলেন, হ্যাঁ অবশ্যই এটা বিবাহ বিচ্ছেদও বলতে পারেন, কারণ প্রথম সম্পর্কের পরে যখন অন্য সম্পর্কের রেখাগুলো এত প্রমিনেন্ট হয় তখন সেটা বিবাহ বিচ্ছেদ বলা যেতেই পারে। পরকীয়া বিয়ের পরে হ্যাঁ হতেই পারে। আপনি যদি প্রথম বিবাহ বিচ্ছেদ না করেন সেক্ষেত্রে আপনার পরবর্তীকালে পরকীয়ার সম্ভাবনা অবশ্যই আছে।
তো মোটামুটি আমি সবগুলোই বলার চেষ্টা করেছি। এবারে দেখে নেব যে প্রশ্নগুলো, বিদেশ যাত্রা সংক্রান্ত উন্নতিযোগ, ব্যবসা সংক্রান্ত উন্নতিযোগ। আচ্ছা, আপনার হাতে বিদেশ যাত্রা এবং ব্যবসা সংক্রান্ত যে তথ্যগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার হাতে ভ্রমণ রেখা আছে। ভ্রমণ রেখা বন্ধুরা যখন থাকে তখন কিন্তু মানুষ বিভিন্ন জায়গা বা দূরবর্তী স্থানে কিন্তু উন্নতি শুরু করে। এছাড়া আপনার হাতের ভাগ্যরেখা বা উন্নতি রেখা কিন্তু চন্দ্রস্থান থেকে উঠেছে। এরকম ধরনের চন্দ্রস্থান থেকে রেখা উঠলে কিন্তু বন্ধুরা দূরবর্তী স্থান অর্থাৎ বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু তার আয় হয়। ওকে, তো সেক্ষেত্রে আপনার মেন্টালিটি লাইন আর যে ভাগ্যরেখা দুটো গুলিয়ে ফেললে চলবে না। চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উঠেছে এবং মানসিকতা রেখা দুটো ব্রাঞ্চে ভাগ হয়ে গেছে, অর্থাৎ দ্ব্যর্থক মানসিকতা চলবে। তবে আপনার আয় উন্নতি সবথেকে বেশি শুরু হবে থার্টি ফাইভ প্লাসের পর থেকে। আপনার হাতের হৃদয় রেখা ছুঁয়েছে কোথায় না জীবন রেখার বা আয়ু রেখার একদম শুরুতে, অর্থাৎ আপনি সেন্সিটিভ মানসিকতার, মানে সেন্সিটিভ, প্রচণ্ড অনুভূতি প্রবণ, সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতি আপনার কাজ করবে। সিংহ রাশি হওয়ার ফলে সহজে আপনার মাথা হেঁট করার প্রবণতা থাকবে না। তো সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে এই বিষয়গুলো একটু খেয়াল দেওয়ার। ব্যবসার সংক্রান্ত প্রশ্ন যেহেতু করলেন, আপনার বুধ চওড়া আছে কিন্তু বুধ রেখার অভাব আছে। একটা প্রমিনেন্ট বুধ রেখা থাকলে বুধের আঙুল যদি আরও লম্বা হতো আমি আপনাকে বলতাম ব্যবসায় আপনার চরম সফলতা আসবে, কিন্তু আপনি করতে পারেন। আপনার ব্যবসার জন্য বুধের আঙুলে কিছু শুভচিহ্ন আমি দেখতে পাচ্ছি, উল্লম্ব রেখা, বৃহস্পতি চওড়া আছে, সেক্ষেত্রে আপনার বুদ্ধি কাজ করবে, বৃহস্পতিতে বক্স আছে। এই যে রেখাগুলো, এগুলো রেজাল্ট ভালো করাকে দেখায়, অনেক সময় পড়াশোনায় মানুষ ভালো হয়। তবে আপনার রাহুতে যেসব জাল চিহ্ন আছে এর দ্বারা এটা বলতে পারি, আপনি যদি ব্যবসা করেন কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসা করবেন না। বড় ব্যবসা, ঝুঁকিপূর্ণ ব্যবসাতে গেলে আপনার কিন্তু অর্থ অনেক সময় ডুবে যেতে পারে। তাই এই ব্যাপারগুলো একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। আপনার হাতে রাতারাতি কোটিপতি যোগ নেই। আপনাকে যদি বড় হতে হয় পরিশ্রমের দ্বারাই কিন্তু আপনি বড় হবেন, নিজের পরিশ্রমের দ্বারা। আপনার হাতে একাধিক সোর্স থেকে অর্থ আসার সম্ভাবনা কিন্তু আছে। হাতটা ভালো মন্দ মিশে একটা মিক্স টাইপের হাত। এখানে রবিতে যেটা দেখতে পাচ্ছি একটা প্রমিনেন্ট রবি রেখা যা আপনাকে ফোকাস করে তুলবে, কিন্তু নিচের দিকে কিছু ব্রাঞ্চ আছে, অর্থাৎ আপনার প্রতিভা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। আপনি কিন্তু একটু শরীরের প্রতি সচেতন হন, নইলে মোটামুটি পঞ্চান্নর মধ্যে একটা সমস্যা তৈরি হবে। এখানে স্বাস্থ্যরেখা দেখতে পাচ্ছি। আপনার শুক্রক্ষেত্রে কিছু জাল আছে যা কখনো কখনো আপনাকে অলস করে তুলবে, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বৃদ্ধি করবে এবং শর্টকাটে উন্নতির চেষ্টা করবেন, যার ফলে সমস্যা হতে পারে। শর্টকাটে উন্নতি আপনার হাতে নেই, পরিশ্রম দ্বারাই কিন্তু আপনার হাতে উন্নতি। আপনি চেষ্টা করবেন মানুষকে আপন করার, ভালোবেসে চলার, কিন্তু তারা আপনাকে ঠকাতে পারে। আপনার বৃহস্পতি এবং হৃদয় রেখা থেকে কিন্তু সেটা মনে হচ্ছে। হৃদয় রেখায় কিন্তু একাধিক জব চিহ্ন আছে, আর হৃদয় রেখা বৃহস্পতি স্থানে যাওয়ার জন্য আপনি অত্যন্ত পারিবারিক মানুষ, নিঃস্বার্থভাবে আপনি পরিবারের পাশে থাকতে চান। পরিবার আপনার খুব প্রিয়, কাজের থেকেও পরিবার আপনার কাছে অনেক বড়। মস্তিষ্ক রেখার নিচের দিকে বেশি করে হেলে আছে, এ দ্বারা এটা বোঝা যায় যে আপনি অত্যন্ত বেশি ভালো মানুষ, আবেগপ্রবণ, ইমোশনাল। এই ইমোশনাল ফিলিংসের জন্য আপনাকে অনেক কাঁদতে হতে পারে। আপনি অনেক সময় একাকিত্ব বোধ করবেন এবং সম্পর্ক থেকে সামান্য দুঃখ পেলেই সেটা আপনার কাছে খুব বড় হয়ে লাগবে। আমি আপনাকে বলবো এই বিষয়গুলো একটু খেয়াল রাখুন, এরমভাবে চললে হবে না। আপনার হাতে অলরেডি যে সমস্যাগুলো ছিল কিছুটা পেরিয়ে এসেছেন, এরপরেও কিছু সমস্যা আছে। তাই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ পরামর্শ নিন। প্রয়োজন হলে আমাকে বলুন কি সমস্যা, আমি আপনাকে পরামর্শ দিতে পারি। আপনি সমস্যা বললে আমি সেটা সমাধানের রাস্তা বলে দেবো। আর নেক্সট, আপনার হাতের কালার অত্যন্ত ভালো। এই ধরনের কালারগুলো অনেক সময় ভাগ্যবান হয়, হাজার বাধা থাকলেও কাটিয়ে উঠতে পারে। আপনার থার্টি ফাইভ এজের পর একাধিক উন্নতিসূচক রেখা আমি দেখতে পাচ্ছি। এই ধরনের রেখা থাকলে বিভিন্ন সোর্স থেকে অর্থ আসা শুরু হয়। আপনার চন্দ্রস্থান ভালো আছে, মানসিকতা ভালো হবে, কল্পনা প্রবণ। হ্যাঁ, আপনার বুধ স্থানে বিবাহ রেখা বাদ দিয়ে বাকি অন্যান্য জায়গাগুলো মোটামুটি শুভ। লিডিং এবিলিটি আপনার মোটামুটি সিক্সটি পার্সেন্ট আছে। লিডারশিপ এবিলিটি অর্থাৎ মার্কেটিং জব বা এই ধরনের কোনো জবে আপনি পারফর্ম করলেও আপনার ফর্টি পার্সেন্ট ঘাটতি কিন্তু থেকে যাবে। বৃহস্পতি ভালো, আর আপনার রবি ভালো আছে। রবি আপনার দুদিকে দুটো মাউন্ট সুন্দরভাবে, আর মাঝে সানলাইন আছে, অর্থাৎ আপনার প্রতিভা আছে। এমন এমন কিছু কাজ আছে যেগুলোতে আপনার প্রতিভা খুব ভালো কাজ করে। চেষ্টা করুন আপনার শনির যে শুভ প্রভাব সেটাকে কাজে লাগানোর। আপনার ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি থাকবে, সৃষ্টিকর্তার প্রতি আপনার একটা বয়সের পর কিন্তু অগাধ আস্থা তৈরি হবে। শুক্রস্থান আপনার যথেষ্ট উঁচু, অর্থাৎ আপনি পরিশ্রমী, কিন্তু সমস্যা একটাই, সেটা হলো শুক্রস্থানে কিছু জাল চিহ্ন আছে যা আপনার মানসিক চঞ্চলতা, একাকিত্ব, শর্টকাটে উন্নতির চেষ্টা বা ভুল বন্ধুত্বের দ্বারা ক্ষতি হওয়া, এই প্রবণতাগুলোকে বাড়িয়ে তুলবে। তো মোটামুটি একটা শর্ট ডিসক্রিপশন আমি দিলাম। এবার আপনি যদি চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনার প্যাকেজ অনুযায়ী আমি আপনাকে কিছুটা ইনফরমেশান ভিডিও দিলাম, আর কিছুটা ইনফরমেশান আমি আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারাও চাইলে এই ধরনের ভিডিও তৈরি করে নিতে পারেন, বারবার দেখতে পাবেন। থার্টি ফাইভ কে সাবস্ক্রাইবার বন্ধুরা, তাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। সকলের ভালো হোক। আমি ছিলাম আপনাদের বন্ধু AstrologerGhosh. ভালো থাকবেন, দেখা হবে একটা অন্য ভিডিও।